জেলা জুড়ে চলছে ADDA। 9 মাস আগে দায়িত্ব নেওয়ার পর একের পর এক উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করে জেলা জুড়ে উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন ADDA' চেয়ারম্যান কবি দত্ত। শনিবার দুর্গাপুরে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন তিনি। দীর্ঘ প্রতীক্ষিত মামরা বাজারের প্রশস্তকরণের কাজে শিলান্যাস করলেন এদিন। রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ সকালে দুর্গাপুরের গুরুত্বপূর্ণ মামরা বাজারের রাস্তার সম্প্রসারণের কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা, স্থানীয় প্রাক্তন পুরমাতা লাভলি রায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 2.6 কিলোমিটার এই রাস্তা সম্প্রসারণের জন্য আনুমানিক ব্যয় হবে 10 কোটি টাকা। পাশাপাশি এদিন রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ দুর্গাপুর স্টিল টাউনশিপের তানসেনে একটি কালচারাল সেডের উদ্বোধন অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয়, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল মহাশয় সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
মামরা বাজারের যে রাস্তা সম্প্রসারণের কাজ ছিল সেটাই আজকে শুভ সূচনা হলো। আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সাহেব সবাই এসেছিলেন। প্রায় 2.6 কিলোমিটারের মতন রাস্তা আমাদের হচ্ছে, 8 কোটির সামান্য বেশি খরচা হচ্ছে।
হচ্ছে মামরা বাজারের রাস্তাটার পুরো মানে আধুনিকীকরণ, সঙ্গে ড্রেন এবং ওয়াকিং ওয়ে অ্যান্ড এভরিথিং। এটা it's a very অনেক বড় কাজ, প্রায় 10 কোটি টাকার কাজ। পরবর্তীকালে এটা হয়তো আরও বেড়েও যেতে পারে। এবং আমি খুব কনফিডেন্ট এই রাস্তাটা হলে মানে পুরো যদি সব কিছু ঠিকমতো হয় তো ওইখানকার পরিস্থিতি পরিবেশটাও পাল্টে যাবে, অনেক আধুনিক হবে, যেটা আজকের দিনে দরকার। আর তারপর এখন তো আপনারা দেখতে পারেন এই মুহূর্তে আমরা যেটা একটু আগে ওপেন করলাম, একটা দুর্গা মন্দিরের চালা ওপেন, আমাদের ওপেন হলো এখানে তানসেন রোডে, এবং আর একটা হচ্ছে নাগার্জুন রোডে একটা কালী মন্দির মায়ের, এখানেও একটা শেড হবে। এটা মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের ইয়েতে বদান্যতায় বা আমরা মায়ের আশীর্বাদে আমরা এটা হচ্ছে আর কি।